শোরসাক বাজারের গরুর হাট। চেরিয়ারা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে এই বিশাল গরুর বাজার জমেছে। গরুর হাট গ্রাম বাংলার মানুষের একটি ঐতিহ্যবাহী একটা ব্যাপার। ঈদের আগে গরুর হাটে যাওয়া এটা যেন আলাদাই একটা আমেজের তৈরি করে। এই গরুর হাটে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই অনেক গরু নিয়ে আসেন। গরুগুলো দেখতে অনেক সুন্দর, আবার অনেকটা আছে অনেক বড় বিশাল। যারা কোরবানি দিবেন তারা গরুর হাটে আসেন, দেখেন, দামাদামি করেন। শুধু যারা কোরবানি দিবেন তারাই যে গরুর হাটে আসে তা না, যারা কোরবানি দেয় না তারাও কিন্তু এই গরুর হাটে আসেন। আর ছোট ছেলে মেয়েদের কথা তো বলাই হয়, ছোট ছেলে মেয়েরাও অনেক অপেক্ষা করে কখন গরুর হাট বসবে। ওরাও বাবা ভাইয়ের সাথে সেজে গুজে গরুর হাটে যায়, রং বেরঙের বাহারি গরু দেখে, ঘুরে ফিরে অনেক এনজয় করে। গরুর হাটে মিশে থাকে অনেকের অনেক সুখ দুঃখ আনন্দ স্মৃতি। যারা এই গরুগুলোকে 2-1 বছর ধরে লালন পালন করেন, কেউ বা তার চাইতেও বেশি দিন লালন পালন করেন, কোরবানির উপযুক্ত করে গড়ে তোলেন, তখন কিন্তু তাদের জন্য এটা আলাদাই একটা মায়ার সৃষ্টি করে। তাদের এই গরুগুলোকে ছেড়ে দিতে খুবই কষ্ট হয়, বিক্রি করতে খুবই কষ্ট হয়। তবুও জীবন জীবিকা, কিছু করার নেই। আর এটা আল্লাহ তাআলার বিধান, আমাদেরও পালন করতে হয়। কোরবানির উদ্দেশ্যে তারা এই গরুগুলোকে প্রস্তুত করে এবং এই কোরবানির হাটে নিয়ে এসে বিক্রি করে। গরুগুলোকে তো মাঝে মাঝে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে। ওদের গলায় থাকে অনেক সুন্দর সুন্দর মালা। আমি মনে করি গরুর হাট শুধুমাত্রই একটা গরুর হাট নয়, এটা একটি মহাকাব্য। এই গরুর হাটকে নিয়ে চাষিদের আছে অনেক সুখ দুঃখ, নানান ইতিহাস, যা তাদের স্মৃতিতে অনেক সময় অম্লান হয়ে থাকে, যা কখনোই ভুলবার নয়। কোরবানি ঈদের এক মাস থেকেই যারা গরু বিক্রি করবে এবং যারা গরু কিনবে তাদের মধ্যে একটা ব্যস্ততা থাকে। প্রতিদিনই যেদিন যেদিন হাট থাকে সেদিন সেদিন তারা খুবই হাটে যায় উৎসাহ উদ্দীপনা নিয়ে, কোন গরুটা কিনবে, কোনটা সবচেয়ে বলিষ্ঠ, ঘুরে ঘুরে দেখে, দামাদামি করে, একটা অন্যরকম। যখনই ক্রেতা তার পছন্দসই গরু কিনতে পারে তখন একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, যাক একটা নেক কাজ সমাপ্ত করতে পারলাম। আর যারা চাষি তারা গরুদেরকে নিয়ে অনেক যত্ন করে, এই যত্নশীল গরুগুলোকে বিক্রি করতে পেরে তারাও স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। তারা অনেক কষ্ট করে অনেক দিন, এই গরুর বিক্রির টাকাটা দিয়ে তাদের আবার সংসারও চলে। তার মানে গরুর হাটের সাথে জড়িয়ে আছে আসলে অনেক স্বপ্ন, অনেক মায়া, ত্যাগ, তিতিক্ষার কাহিনী। প্রতি বছর কত গরু যে কোরবানি হয় তার কোনো হিসাব নেই। আল্লাহর উদ্দেশ্যে এই কোরবানি পশুদেরকে আল্লাহর উদ্দেশ্যে জবাই করা হয়। এটা হলো একটা ত্যাগের মাস, ত্যাগের আনন্দেই আমরা উদ্ভাসিত হই। আল্লাহ তাআলা সবাই মনোবাসনা কবুল করে নিক, কোরবানি কবুল করুক, আমি এই দোয়া করি। কোরবানির সাথে সাথে আমি আরও মনে করি যে একটা পশু জবাইয়ের মাধ্যমে যে একটা ত্যাগের যে দৃষ্টান্ত তৈরি হয়, এর মধ্যে আমরা আমাদের জীবন থেকেও লোভ, লালসা, হিংসা, মারামারি, স্বার্থপরতা, এই কোরবানির আনন্দে আমাদের এগুলোকেও ত্যাগ করে দেওয়া উচিত। আমরা একটা সুন্দর সমাজ এবং সুন্দর আগামীর প্রত্যাশা করি। এই কোরবানির ঈদের আনন্দ সবার জীবনে হয়ে উঠুক অম্লান, অমলিন। বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইকস, কমেন্টস করে, শেয়ার করে আমার পাশেই থাকবে। সবাই ভালো থাকবে, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।